খেজুর বাবা গেলাস পানি বাবা দী খাতুনে জাননা চোখের পানি পায়ে বলছে বেটা রাখো খেজুর আর পানি কে একটা একটা কর গো বেটা ও গো বেটাও আল্লাহ খুশি হবে চলো সুভা আনন্দ লাও মা দে পানি কিনাও চ করুন বাবা দে প্রতম রোজা পার কিনা খেজুর কেপ্তার করলাম বাবা আবার বাবা দে দ্বিতীয় রোজা তেজ খাতুনে জাননা বলছো বেটা রাখা জলদি করে ওঠে ইমাম হাসান ইমাম হোসেন বাবা বিছানা থেকে জলদি করে ওঠেছে ওঠার পরে বাবাজি এ সোরামানিকেরা জলদি করে যখন ওঠেছে ওঠার পরে বলছে মাগো আমাদেরকে দাউসের কেদে দাও আবার খাতুন জান্নাত বলছে বেටরাও তোমাদের সেইর কাবার হল কেজোরার পানি কেজোরার পানি ইমাম

যে তোমরা দুঃখ করো নিশ্চয় আল্লাহ যদি রাজি খুশি হয় তোমরাও সুন্দর খাবার খেতে পাবা জোরে বলুন সুবহানাল্লাহ যখন বামাজি বলার পরে ইমাম হাসান ইমাম হুসাইন কে বাবা যে আপনার দ্বিতীয় রজাতে আপনার খেজুর আর পানি কে তার করলো বাবা যে মুসলমান বেরো তিন

একটু ধৈর্য ধরে একটু সবর করো কেন না সবরের মিটা হয় বহুত মিটা হয় ওই বেটার একটু সবর করো তিন কেন জানতে বাবা জি খেজুর পানি কে রোজা ধরেছে ধরার পর আসরের নামাজের পর মা কাবা বলছে মা গো আজকে কি আমাদের জন্য ভালো মন্দ খাবার হবে না খাতুনে জান্নাত বলছে বেটা আল্লাহ তোমাদের নসিবে যে খাবার গেছে সেটা তোমরা

এই বাচ্চারা মোবাইল সব নষ্ট হলো মোবাইল যা পেয়েছে বাবা জি ইউটিউবের ভিতরে ঢুকতেছে বলছে যে সফিকের কার্টুন দেও উনি ভড়াম করে চলে এসেছে লিখতে হয়েছে না তো এটা কি মাইকের গুণ আছে ওখানে বলেছে সফিকের কার্টুন দাও কি কি চাইছে বাবা বাচ্চারা দেখছে আর কোন বাচ্চা যদি কান্না করে মা বলছে জ্বালাস না মোবাইলটা ধর আর সফিকের ভিডিও দেখা জালাস না কেন করে কিন্তু মাগোমা বাচ্চার হাতে ভাই আপনার ঘরে হোক বা আমার ঘরে হোক না কেন বাচ্চার হাতে আপনি মোবাইল ধরে দিবেন না মাগোমার জন্য আপনার পায়ে আপনি কুঁড়াল মারতে চেন বাচ্চারা যখন বড় হবে বাঁচারি করবে ভাত দিবে না মুখে লাথি মারে সুহান আমাদের ঘরে ছেলে আমরাই নষ্ট করছি মানুষ করুন নিজে নিজে এখনকার বেরাদের ইসলাম মদ আসলাম আমরা বাচ্চারা ঠিক মতো মানুষ করতে পারছি না বাচ্চাদের মন থেকে বাবা দিয়ে ছোট থেকে ছোটবেলাতে তাদের মন থেকে কাদার মতো নরম আর যখনই বড় হবে তাদের মন হবে একবার ইটের মতন শক্ত যদি বলে যে নমাজ পড়তে যাও তো বুড়ে হাঙ্গ তুমি যাও না ঠিক না বলে তুমি যাও এদিকে বাপ তো নমাজ পড়ে না এখন বেটাকে লজ্জা তো বলতেও পারছে না এই আমাদের পরিস্থিতি বাপ প্রত্যেকটা ঘরের বাপকে হতে হবে বাপকে নামাজি হতে হবে বেটা যদি নামাজি না হয় খাবার শুদ্ধ বন্ধ করে দিতে হবে পড়বি না মানে তুই যদি নামাজ না পড়ি তোকে জমি দেব না তুই যদি নামাজ না পড়ি তোকে রোজা করতে তুই যদি রোজা নামাজ না করিস তোকে আমি জমি জায়গার ভাগ দেব না বাবা জি এখন বাবা নামাজ ধরার জন্য এটা বলতে হবে বাবা জি এ শোনা মানি ও মা গালা এখন যদি নিজে নিজের বাচ্চাদেরকে নামাজে না বানাতে পারে নিজের নিজের ব্যাটাদেরকে নামাজে যদি না বানাতে পারে আপনাদেরকে একটা কথা বলি গো মা ও শোনা মানি কাল কিয়ামতের ময়দানে কি জবাব দিবেন বাবা জি জান্নাতের গেটে লেখা আছে

জাননি আমার আলিমদ্দিন হবে মা যদি পদ্মা হয় বিটি পদাবালি হবে বাপ যদি কোরআন পড়ে বেটাও কোরআন পড়বে বাপ যদি নামাজ পড়ে বেটাও কোরআন পড়বে বাপ যদি ভালো পথে চলে বেটাও ভালো পথে চলবে আমার আলিমদ্দিন বলেছে তুমি কেমন ফলে তোমার পরিচয় যেমন গাছ তেমন ফল ধরবে সুহান আমার আলিমুদ্দিন নাকশে বন্দির রহমতুল্লাহ বলেছে কি ও মন ভক্তি বারে মুরশিদ ধরে করো সাধনা ও মন ভক্তি বারে মুরশিদ ধরে করো সঠিক সঠিক পা তুই পাবি তোরা সঠিক পা তুই পাবি তোরা হেলা করো না ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে কর যাদের দিলে ওলি আছে তারা সবই দুনিয়ায় পাবে রে যাদের দিলে নবী আছে তারা সবই দুনিয়ায় পাবে রে আরে নবী দিবেন কানা নবী দিবেন কোদা ঠিকানা তোমরা নাবীর দামান ধর ও ভক্তি ভরে মুর্শিদ ধরে করো সাধনা জরে বলে সুবহানাল্লাহ মা খালা শুনে যান মারাতে বেলা মা জননীরাও আপনাদেরকে বলতে চাই গো মা জননীরা মরণ করে গ্যারান্টি নাই আপনি চালসা শুনে বাড়ি যাচ্ছেন রাস্তাতে আপনার মরণ হয়ে যেতে পারে গো মা জননী আপনি খেতে খেতে মারা যেতে পারেন মা জননী আপনি একটা চিন্তা করুন কত বছর আমার মা জীবন শুনতে এসেছিল আজকে নাই বাবাজি মুসলমান ভাইরা এ সুরা মানে কেরাও তাইলে বাবাজি মানুষের কোনো গাম নাই বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা সবাইকে জান হেদায়েত দান করেন জোরে বলেন আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা মুসলমান ভাইরা তে আপনাদেরকে বলতে চাই রে ভাই আমি এত বড় বক্তা হয়েছে শুধু বাপ মায়ের দোয়া আর ওসিলাতে কি গো জি আমার মা সবসময়কে বলতো বেটা তোমার লাগে নামাজে সবসময় দোয়া করি আল্লাহ তোমাকে বড় করে দেয় আজ এই মা দুনিয়া ছেড়ে চলে গেল আজ এই মা বাড়িতে আসলে পরে বাবা মার কথা মনে পড়ে বেরাদের ইসলাম এই মা জননী সব সময় আমার জন্য দোয়া করতো রাত্রি বেলা যখন জালসা করে বাড়ি আসতাম বেটা এত রাত হলো কেন বেটা বলে মা প্রধান বক্তা করেছিল তার জন্য এত রাত মা পচে তাকে থাকতো এখন বাড়িতে আসলে পরে বাজি মন টিকে না মনে হচ্ছে কোথায় যেন পালিয়ে যায় বাড়িতে

যাচ্ছি যেটুকু পারছি দিন ইসলামের খিদমাত করছে বা একটু আমার জন্য দোয়া করবেন এতেখানে বেড়াদার কিছুদিন আগে ওই কালিয়া থেকে এই পাঁচ রাতের জীবন করতে গেছিলাম কিন্তু আজকে বৃহস্পতি মানে গত বৃহস্পতিবার গেছিলাম জুম্মা পড়ার জন্য জীবন করে আমি বাড়ি চলে আসছি ড্রাইভার আছে ক্যামেরাম্যান আছে আমি আছি তিনজন গাড়িতে তো এক জায়গাতে হয়তো বহু রাত কমসম আপনার দুটা আড়াইটা বাজে তো গাড়িটা থামিয়ে ধরেন এই যাতে পান খাবো তো পান খাওয়ার লেগে ধরুন দাঁড়ালাম তো আমি ড্রাইভারকে বললাম আর ক্যামেরাম্যান যে ছিল যে দুটো পান নিয়েছি আমি গাড়ির ভিতরে বসে গাড়ির ভিতরে চাবি দিবা চাবি ছিল না চাবিটা ড্রাইভার কাছে ছিল তো গেটটা ছিল খোলা একটা ডাকাত আছে কিন্তু ঢুকে বললাম কাউকে কিন্তু বলে নিবা এটা ঘটনা ঘটেছে হম এই গত বৃহস্পতিবারের মানে জুম্মা রাতে তো ডাকাতটা এসে ওরা মুখে দাঁড়িয়ে আছে কিন্তু মাথায় টুপি আছে হ্যাঁ তো ডাকাটারটা গাড়ি নেবে কি করে দেখেন গাড়িটা হঠাৎ করে খুলেছে আমার কিন্তু জান শুকিয়ে গেছে আমি ভিতরে বসে আছি জান শুকিয়ে যখন গেছে তো আমি কিন্তু ওদের দরওয়াজা খোলার জন্য তাদেরকে বার হওয়ার জন্য স্টাফ দেবো না আমাকে নিয়ে চলে যাবে হ্যাঁ তো যখন আমি গেটটা খুলে দিয়েছি গেট খুলে দেওয়ার পরে আমি ড্রাইভার ড্রাইভারকে চিল্লেছি আর এইদিকে বের যখন ডাইভার হয়ে চিলাচ্ছে গরম করে আগার হటం করে এসে এই ক্যামেরাম্যান আর ডাইভার এসে বের ইসলাম পাকড়াও করলোকে তিন চারটা বার সঙ্গী ছিল এই অভিনয় করতে লেগেছে কি জানেন বলে না গয়ে পাগল এই ডাকাতলাই মানে ওদের ভিতর বাবা যে চক্রান্ত চলছে তাহলে বলুন এই মুসলমানদের ভিতর মুখে দাঁড়িয়ে আছে আবার চুরুচামরি করে বেড়ায় আল্লাহর কি রহমান বাবা যে মুসলমান মা বাবা দোয়া ছিল বলে ইনশাল্লাহ বেঁচেছি হ্যাঁ এই ডাকাতের হাত থেকে বাবা এই যে বহু দূর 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 যাচ্ছি হ্যাঁ জানার কত রিক্স একমাত্র বক্তা ছাড়া কেউ জানে না মানুষ শুধু বাবা যে টাকা দেখে টাকা টাকা দেখেন না ভাই বক্তা যে যে ওয়াজ করছে আড়াই ঘন্টা তিন ঘন্টা ধরে এদিন আজকে আপনাদেরকে একটা কথা বলি ওই জাকির হোসেন চৌধুরীপতি বলে একটা বক্তা ছিল জাকির হোসেন চতুর্বেদী বক্তা এখন বাবাজি বিচানার সঙ্গে আপনার মৃত্যুর সঙ্গে পাঁদাল আজকে ফেসবুক এর মধ্যে দেখলাম ও বক্তা ছিলেন কঠিন বক্তা ছিলেন চতুর্বেদী বেদের আপনার ওয়াচ করতেন আজকে বাবাজি হসপিটালে দেখতেছি মৃত্যুর সঙ্গে পাঁদাল এই জাল করে এই জালসা করে করে এখন মৃত্যুর দিকে চলে গেছে তো বেড়াতেছিলাম মহাদাস সামানিক বক্তারকে বাবাদী কে বাবাজি এত পরিশ্রম করতে হয় রাতে রাত পার হয়ে যায় ঘুম কমাই করে দিয়ে বাবাজি মুসলমান তবু কিন্তু মানুষ বুঝে না বক্তার কত কষ্ট হয় আর এক ঘন্টা দু ঘন্টা করে বক্তব্য দেওয়া চার টাকা ব্যাপার না লেন্সের প্রতি হয় লেন্সের তো বাবাজি মুসলমান যাই হোক আপনাদের দুয়াতে আল্লাহ যেন আমার শরীরকে যেন সুস্থ দান করে জোরে বলুন আল্লাহ মামিন একাত্তর উপর আল্লাহ सई दीन मौला मोहम्मद वे सई दीन मौलान मोहम्मद अमी امی अमी আমি চাই না জাহান নাম আমারি কপালে লেকে দিয় দয়াল না বের নাম